অনেকে একটা প্রশ্ন আমাদের করেন যে আমার প্রেশার তো কন্ট্রোলে থাকে, আমি কি ওষুধটা নিয়মিত খাবো কিনা? আপনার অ্যা এটা জানতে হবে যে আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন বলেই আপনার প্রেশারটা কিন্তু নিয়ন্ত্রণে আছে। কিন্তু আপনি যদি এটা ছেড়ে দেন, আ হুট করে বেড়ে যাবে এবং আপনার কিন্তু স্ট্রোক হতে পারে। তো যাই হোক, আপনাদের এটা সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আ আমরা এই প্রশ্নটা কিন্তু প্রায় ফেস করি যে আমা- আমার তো ওষুধ খেতাম, আমার প্রেশার একদম স্বাভাবিক হয়ে গেছে। আ তো আমি বলি যে আপনার ঠিক আছে প্রেশার কত? উনি বলেন হয়তো একশো বিশ আশি। আ তো ঠিক আছে, এটা নরমাল আমরা ধরে নিই। আ কিন্তু ওষুধ খেয়েছিলেন বলেই বা ওষুধ খাচ্ছিলেন বলেই কিন্তু আ প্রেশারটা এত আ নিয়ন্ত্রণে ছিল। তিনি যখনই বন্ধ করবেন তখন কিন্তু ক্ষতির আশঙ্কাটা অনেক বেশি বেড়ে যাবে। ওষুধ খেয়েই কিন্তু কন্ট্রোলে থাকে। আপনি যদি বন্ধ করে দেন কয়েকদিনের মধ্যে আবার বেড়ে যাবে, আপনার স্ট্রোক হবে, হার্ট অ্যাটাক হবে এবং আপনি কিন্তু যেকোনো সময় মৃত্যুবরণ করতে পারেন। তো যাই হোক, একটু সতর্ক থাকতে হবে। সবাই যদি একটু আ আ নিয়ম মেনে চলেন এবং ওষুধ নিয়মিত খান, তাহলে কিন্তু আপনি অনেক জটিলতার হাত থেকে অ্যা বেঁচে থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।